Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি তো পুকুর পাড়ে চলে এসেছি, আর এদিকে নিয়ে এসেছি সর্ষে। তো এই সর্ষে গাছগুলো আজকে আমি ছিটিয়ে দেবো। এখানে একটা জায়গা খোঁড়া আছে, তো মা বলছিল যে, আমিও অনেকবার ভেবেছিলাম যে গাছগুলো লাগাবো, তো মা ভুলে গেছে, আর আমি এসেছি এখন লাগাতে। তো এবার আমি এগুলোকে ছিটিয়ে দেবো। এই যে পুকুর পাড় থেকে এই যে সোজাসুজি এখানটায় অনেক খোঁড়া রয়েছে এই জায়গাটা, তো এখান থেকে ছিটিয়ে দেবো। এই যে সর্ষে অনেক কটাই এনেছি, এই যে এরকম করে নিয়ে। তো এখানে ছিটিয়ে দিয়েছি। এবার আমি বাড়ি যাচ্ছি, কারণ আজকে একটু রোদ ওঠেনি, এই যে একটু রোদ ওঠেনি। আজকে যাচ্ছি আমরা ঝর্ণা, ঝর্ণা দেখতে। এখন অনেক জল বেড়েছে, আর ঝর্ণাটা দেখতেও খুব সুন্দর লাগছে। আজকে ঝর্ণা দেখতে যাচ্ছি। আপনারা চিনতে পারছেন কিনা জানি না, এই জায়গাতে আমরা এসে পিকনিক করে গেছিলাম। তো হ্যাঁ আগের বার, হ্যাঁ আগের বারও এসেছিলাম কাকার সাথে। তো কাকার সাথে যেই জায়গায় পিকনিক করতে এসেছিলাম, আর কাকারা এখানে এসে ভিডিও করেছিল, তো সেই জায়গাটা আমার বোন বলছে দিদি আমাকে একটু নিয়ে যাবি ওই জায়গাতে। তো ভাইকে ফোন করেছি, তারপরে বলেছি চল একটু নিয়ে চল আমাদের, একটু দেখিয়ে ঘুরে আসি। তো বোনকে নিয়ে চলে এসেছি, এখানে যাচ্ছি, আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করি ভাবলাম, ওর জন্য চলুন। এই যে, এই কেমন লাগছে? ও আমি বাবা জুতোটা খুলে হাতে নিয়ে নি। আমি এই জুতো খোল, কি লাগছে পায়ে, শীতকাল তো। কি বললি? বলছে মাইথন ড্যাম। এই দেখুন সেই জায়গা, কি ফাইন লাগছে দেখতে, আর জলের এত আওয়াজ কি বলবো। কাছে যাই। এই যে আমাদের হ্যালো গাইস,
আমি হ্যালো গাইস, ওরা সবাই হ্যালো গাইস, আমি এখনো হই নাই।
না তুই না, হ্যাঁ হয়েছিস। কেমন লাগছে বল?
খুব সুন্দর হবে কি, এর মাথায় মনে হয় ব্রেন ছিল।
রোদ দিছে এখন দেখ। আমরা এখানেই পিকনিক করতে এসেছিলাম, ওই জায়গাটাতে ছিলাম। ভাই চলে এসেছে, তো ভাইয়ের সাথে একটুখানি ঘুরতে যাচ্ছি। এই যে, আর এখানে বলে কোথায় একটা সোনার ঠাকুর আছে, তো সেটাই দেখতে যাবো এখন। হ্যাঁ
হাই।
মা, এটা হচ্ছে দেউলের পার্ক, আর এইদিকে এই রাস্তাটা যাচ্ছি। এই যে এখানে হরিণ আছে।
অনেকগুলো,
হ্যাঁ, আসার পথে নামবো। হ্যাঁ, হরিণ বাইরেতে দেখবো।
অনেক ঘোরার জায়গা আছে। হ্যাঁ।
হ্যাঁ ভাই, তুমি জানিস না।
এই যে হচ্ছে সেই মন্দির, ওই যে মায়ের মূর্তিটা আছে ভেতরে। এই যে হচ্ছে মায়ের মূর্তিটা, সোনার ঠাকুর। হচ্ছে এই যে শিব ঠাকুরের মন্দিরটা, তারপরে এই যে মায়ের মন্দিরটা। তো এটা হচ্ছে সোনার ঠাকুরটা, খুব সুন্দর। এটা ভাইয়ের জন্য আসতে পারলাম।
তুমি জানতেছি না, আমি নিয়ে আসলাম।
হ্যাঁ সত্যিই তাই জানতাম না আমি, ভাই নিয়ে এসেছে আজকে। এটা হচ্ছে রঘু ডাকাতের এলাকা পুরোটা। এই যে দেখুন অবস্থাটা, এখানে একটা গুহার মতন আছে মাটির গাছটার ভেতরে। কি সুন্দর। তো ঠাকুমার জন্য চাদর নিয়ে এসেছিলাম, সেটা তো আমার ব্যাগে জায়গা হয়নি, তো দিদির ব্যাগে রেখেছিলাম। তো দিদি এসছে এবার নিয়ে এসছে। এই ঠাকুমাকে ঠাকুমা চাদরটা দিয়ে দেবো, ওটা করে নাও। ভালো লাগছে চাদরটা?
হ্যাঁ, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
হুম।
এটা সবসময় পরবা, হ্যাঁ, এটা ভালো গরম হবে।
হুম। হুম।
এই সকালবেলা তুমি হাঁটতে যাও, এদিক ওদিক যাও, তখন পরবা, যখন অতিরিক্ত ঠান্ডা লাগবে।
কেউ করে দাও না। হুম। হুম।
তো আপনারাও জানাবেন আমার ঠাকুমার চাদরটা কেমন হয়েছে। ভালো গরম আছে না?
হুম।
ওনার মতো।
হুম।
হুম, ব্যাস, বাহ ভালো লাগতেছে তো। লাভ লাভ সত্যি ভালো লাগছে।
ভালো লাগছে না?
তুমি আয়নায় দেখো,
হ্যাঁ, ভালো লাগতেছে আমার। হ্যাঁ।
এদিকে তাকাও। আজকে সারাদিন তো ভাইয়ের সঙ্গে অনেক ঘোরাঘুরি করলাম, আর তারপরে আমাদের ঘরটা আজকে ওপেনিং আছে। তো ঘরটা ওপেনিং করার জন্য তো আমার বাবা একটা কেক নিয়ে চলে এসেছে, খুব সুন্দর। আর এই যে পুরো ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন, এই ডেকোরেশনটা শুধু আমি, আমার তান্না আর ঋতু, জয়া, আমাদের তিতলি, জামাইবাবু সবাই মিলে আমরা করেছি। আর দেখে জানাবেন যে কেমন সাজানো হয়েছে। আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আপনারাও দেখে জানান যে কেমন লাগছে। দেখুন আমাদের বাড়িতে কত মানুষের আজকে আয়োজন করা হয়েছে, সবাইকে ডাকা হয়েছে, সবাই চলে এসেছে এখানে আনন্দ মজা করতে। তো চলুন ভিতরে যাই। এই যে হচ্ছে আমাদের কেকটা।
না, মেজদা মানে আসবে না, ঘরে রয়েছে দিদি আর
পাহারা।
এই যে হচ্ছে কেকটা, কেকটা কেমন হয়েছে জানাবেন।
আজকে কিরকম মজা হচ্ছে?
ভীষণ মজা হচ্ছে আর এত ভালো লাগছে বলে বোঝাতে পারছি না। আপনারা ঘরটা একবার দেখে জানাবেন আর কমেন্ট করে জানাবেন যে ঘরটা কেমন লাগছে। আর আমার বাবার বুদ্ধি সত্যি অসাধারণ।
মানে মশাই এটার জন্য অনেক মানে অনেক দিন ধরে একটা অপেক্ষা করেছিল।
হ্যাঁ সত্যি। আর এই পুরো বেলুনটা দিয়ে কিন্তু আমি বেশিরভাগটা আমি, তান্না আর জয়া আর তিতলি, এই তিনজন মিলাই বেশিরভাগটা সাজিয়েছি। তারপর লাস্টে জামাইবাবু এসে এই পুরো লাইনটা সাজিয়েছে আর ওই সাইডগুলো দিয়ে একটু সাজিয়েছে। আর এই ভেতরটা পুরোটা আমরা তিন চারজন মিলে করেছিলাম।
আমিও ছিলাম, আমিও ছিলাম, এ ছিলাম তো।
তুমি লাস্টে এসেছিলে জামাইবাবুর সাথে। তো আপনারা জানাবেন কিন্তু যে কেমন লাগছে ঘরটা, আমাকে তো খুব পছন্দ।
মানে পুরো জাস্ট চারিদিকে লাইটিংটা।
তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
টাটা।
টাটা টাটা দাও, টাটা দাও, টাটা।